নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটা নতুন সয়াবিনের রেসিপি দেখাবো। তার জন্য প্রথমে আমি একটা বাটিতে কিছুটা টক দই আর গুঁড়ো গুঁড়ো মশলা, যেমন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো সব একটু জল দিয়ে ভালোভাবে ব্যাটার একটা বানিয়ে আমি পাশে রেখে দেব। আর এইদিকে আমি কড়াইতে সয়াবিনটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি একটু সামান্য নুন দিয়ে। আর এই সয়াবিনটা করার জন্য আমি মশলা করে নেব আদা কুচি, পেঁয়াজ আর টমেটো, এগুলো সব আমি মিক্সিতে পেস্ট করে নেব। এবারে কড়াইতে আমি কিছুটা সর্ষের তেল দিলাম, তার মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সেই মশলাটা। এবার দিয়ে ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দেব নুন আর হলুদ। আবারও ভালোভাবে কষিয়ে নেব। আর এইদিকে আমি সয়াবিনগুলোকে যে জল ঝরাতে দিয়েছি সেগুলো আমি চেপে চেপে একটা থালার মধ্যে তুলে নেব। আর যে আমি একটা ব্যাটার তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে সয়াবিনটা ভালোভাবে মেখে আমি রেখে দেব। আর এইদিকে যে মশলাটা কষানো হচ্ছে তার মধ্যে ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব সামান্য চিনি। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তেল ছেড়ে গেলে এর মধ্যে সেই ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর এর উপর থেকে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমার সয়াবিন করা হয়ে গেছে। এবার আমি এর উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নিলাম। আজকে আমার এই নতুন রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো খাও আর সুস্থ থাকো। আজকের মতো এখানেই, টাটা।